দেখেন, গত এক সপ্তাহে অর্থাৎ ১৪, ১৬ এবং ১৮ ঢাকার রূপনগর গার্মেন্টস এবং কেমিক্যাল কারখানা এবং চট্টগ্রামের ইপিজেড এবং সর্বশেষ গতকালকে ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল বাংলাদেশের সবচেয়ে বড় বিমানবন্দরের এবং সেই বিমানবন্দরের কার্গো ভিলেজে। এখন এই সরকার ক্ষমতা গ্রহণ করার পর থেকে একের পর এক কেপিআই ভুক্ত যে রাষ্ট্রীয় যেসব স্থাপনা রয়েছে সেই স্থাপনাগুলোতে একের পর এক আগুন লাগছে। এবং আপনাদের এর আগের কথা মনে আছে, সচিবালয়ে আগুন লেগেছিল। এই সচিবালয়ের আগুন লাগার পরে সরকার নানান তদন্ত কমিটি নানান ব্যাখ্যা ট্যাখ্যা দিল। এখন এই দুর্ঘটনা এক সপ্তাহে তিনটি বড় অগ্নিকাণ্ডের ঘটনার পর খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, এগুলো কি নিছক দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র? চলুন একটু বিস্তারিত আলোচনা করি। আপনারা দেখেছেন যে গতকালকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজ ছিল সেই ভিলেজটি পুরো আগুনে পুড়ে একদম ভস্মীভূত হয়ে গেছে। এবং এখানে প্রায় বাংলাদেশের কোনো কোনো গণমাধ্যম বলছে যে প্রায় ১০,০০০ কোটি টাকার পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে জিনিসপত্র। এবং সেই ১০,০০০ কোটি টাকা দিয়ে আমাদের দেশে এরকম মেট্রো রেল আরও দুটা বানানো যেত, সেটা সবই নষ্ট হয়ে গেল এক আগুনে। এখন এই আগুন লাগার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রশ্ন ছড়িয়ে পড়েছে, এটা কি নিছক আগুন বা দুর্ঘটনা নাকি এর পেছনে অন্য কোনো ষড়যন্ত্র আছে? বাংলাদেশের মানুষ কেন এই অগ্নিকাণ্ডের পেছনে ষড়যন্ত্র খুঁজবে না, আমাকে বলেন তো? একটা দেশে বড় বড় তিনটি স্থাপনায় পরপর এক বছরের মধ্যে আগুন লাগলো। এক নম্বর সচিবালয়, দুই নম্বর ইপিজেড এবং তিন নম্বর এই বিমানবন্দর। এবং তিনটি খুবই গুরুত্বপূর্ণ, রাষ্ট্রের একদম মেরুদণ্ড যদি বলেন তাহলে এই তিনটি স্থাপনাই রাষ্ট্রের মেরুদণ্ড হিসেবে সরকারি স্থাপনা। যেমন সচিবালয় থেকে সব মন্ত্রণালয়ের যত কাগজপত্র, হিসাব নিকাশ সবকিছু পরিচালনা হয়। অন্যদিকে অর্থনৈতিক যদি লাইফলাইন ধরেন, পাইপলাইন ধরেন, সেটা হলো বাংলাদেশের কার্গো এবং বাংলাদেশের বিমানবন্দর। এবং আরেকটি হচ্ছে বৈদেশিক যে আমদানি রপ্তানি বেশিরভাগই তো হয় সমুদ্রপথে, জাহাজে, তো সেটা হচ্ছে সমুদ্র বন্দর, চট্টগ্রাম সমুদ্র বন্দর, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এখন বিমানে কারা মূলত জিনিসপত্র নিয়ে আসে? অতীব গুরুত্বপূর্ণ, অতীব জরুরি এবং খুবই মূল্যবান, যেগুলো নষ্ট হওয়ার কোনো অবকাশ তারা রাখতে চান না এবং ব্যাপক এবং বিপুল পরিমাণের অর্থ বিনিয়োগ করে এই আমদানি রপ্তানিগুলো পরিচালিত হয়ে থাকে। এখন সব গতকালকে আগুনে পুড়ে ছাই হয়ে গেল। এটি দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র? এই প্রশ্নটা কেন আসবে না? এই প্রশ্নটা এই কারণে আসছে, যখন ওখানে প্রত্যক্ষদর্শীর অনেকের গণমাধ্যমে আমরা শুনতে পেলাম যে অনেকে বলছেন যে দুপুর 2টা 2:30 নাগাদ এই আগুনের সূত্রপাত ঘটে এবং সেখানে ফায়ার সার্ভিস আসতে প্রায় 1 ঘন্টার মতো সময় নেয় এবং আসার পরেও তাদেরকে দীর্ঘ সময় সেই আগুনের স্থলে প্রবেশ করতে দেওয়া হয়নি, অনুমতির অজুহাত দেখিয়ে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়নি এবং তাদেরকে আগুন নেভাতের কাজে সহায়তা করতে অনেক সময় লেগেছে। এবং আগুন কিন্তু প্রথম 1 ঘন্টা বা আধা ঘন্টার মতো খুব স্বল্প পরিসরে, স্বল্প জায়গায় আগুন লেগেছিল, কিন্তু পরে সেটা যখন সময় ক্ষেপণ হচ্ছিল, কাউকে ওখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না, একটা গেটে তালা ভাঙতে দেওয়া হয়নি, আরেক গেট দিয়ে ফায়ার সার্ভিসকে অনুমতি না থাকায় প্রবেশই করতে দেওয়া হয়নি। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো তো অবশ্যই মানুষকে উদ্বেগ তৈরি করে মানুষের ভেতরে। আপনাদের আরেকটু পিছনে একটু নিয়ে যাই, ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই। এই যে দুটি পরপর তিনটি ঘটনা ঘটলো আগুনের, এই আগুনে রূপনগরে যে গার্মেন্টস এবং কেমিক্যালের যে কারখানায় আগুন লাগলো, সেখানে 16 জন মানুষ প্রাণ হারালো। এই মানুষগুলোর কি কোনো মূল্য নেই? দেখেন, পরপর একের পর এক ঘটনাগুলো ঘটছে। ওখানে বিমানবন্দরে, সমুদ্র বন্দরের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো। তাহলে আপনার সঙ্গে বহির্বিশ্বের মানুষ কেন বৈদেশিক সম্পর্ক গড়ে তুলবে? কেন আপনার সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলবে? কেন আপনার দেশে বিনিয়োগ করবে? প্রশ্নটা তো সেখানেই, যেখানে আপনি নিরাপত্তা দিতে পারেন না, যেখানে সবচেয়ে নিরাপদ যে স্থান, হ্যাঁ, বিমানবন্দর এবং সমুদ্র বন্দর, তো সেই নিরাপদ স্থানে আপনি নিরাপত্তা দিতে পারছেন না, তাহলে আপনাকে কেন বিদেশিরা বিনিয়োগ করবে আপনার দেশে এসে? কেন আপনার কাছ থেকে আমদানি করবে? যারা আমদানি করেছিল বা রপ্তানি করেছিল তারা তো প্রত্যেকেই পথে বসে গেল। সেই হিসেব এই সরকারের নেই। সেই হিসেব আমার কাছে মনে হচ্ছে এই সরকারের নেই। কারণ হলো, দেখেন, এর আগের ঘটনা আপনার আরেকটু ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই। সেটা হলো সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনা আপনাদের নিশ্চয়ই মনে আছে। সচিবালয়ে ঘটনা ঘটলো, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো এবং সেই অগ্নিকাণ্ড বলা হচ্ছিল যে সেই আগুনে প্রায় 5টি মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ সকল নথি, কম্পিউটার যা যা ছিল সব কিছু আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এবং সেই সময় উপদেষ্টারা সেখানে তদন্ত করতে গেলেন উপদেষ্টারা, সেখানে পরিদর্শন করতে গেলেন। সেখানে যাওয়ার পরে এক এক উপদেষ্টা এক এক রকম মন্তব্য করলেন, এগুলোর স্যাম্পল বিদেশে পাঠানো হবে, এগুলো নিয়ে তদন্ত করা হবে, তদন্ত কমিটি গঠন করা হলো। কোনো কোনো উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বললেন এর ভেতরে ষড়যন্ত্র আছে, তিনি কিছু ফাইলে অসঙ্গতি পেয়েছিলেন তার মন্ত্রণালয় আগুনে পুড়ে গেছে। এবং তারপরে দেখেন তদন্ত কমিটি হলো, সেখানে কুকুরের অবস্থান ছিল, সেই কুকুর সম্পর্কে তাদের তদন্ত কমিটিতে বলা হলো আগে থেকেই নাকি সেখানে কুকুর ছিল। গান পাউডারের তথ্য আমরা সেই সময় শুনেছিলাম, বলা হচ্ছিল যে এগুলো গান পাউডার না, এগুলো হচ্ছে চুন। বলা হচ্ছিল আপনার যে বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে এই বিদ্যুতের এই আগুনের সূত্রপাত হয়েছিল এবং সেটা সিসিটিভি ফুটেজে তারা পেয়েছেন এবং সেটা অধিকতর তদন্তের জন্য তারা বিদেশে এই তদন্ত, এই ফুটেজ, এই সব স্যাম্পলগুলো পাঠানো হবে। আমি আপনি আজ পর্যন্ত, এখন পর্যন্ত সেই তদন্ত প্রতিবেদন কি জানি? তখনও কিন্তু তারা বলেছিল যে এই সচিবালয় আওয়ামী লীগের দোসর যারা, তারাই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে, যারা ফ্যাসিস্টের দোসর তারাই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে ষড়যন্ত্র করে। তারা সবকিছুর ভিতরে ষড়যন্ত্র খোঁজেন, কিন্তু নিজেদের দেশকে নিরাপদ রাখা, কেপিআই ভুক্ত রাষ্ট্রের যেসব গুরুত্বপূর্ণ স্থাপনা সেগুলোকে যে তারা নিরাপত্তা দেবে সেই মুরদ নেই, কিন্তু সবকিছুর মধ্যে তারা ষড়যন্ত্রের গন্ধ খুঁজে পান। দেখেন, সেই তদন্ত কমিটির এখন পর্যন্ত কোনো প্রতিবেদনে অন্য কারোর নাম আসলো না, কাউকে তারা কোনো কিছুই আমরা প্রকাশ পেলাম না। মানুষের ভেতরে কেন সন্দেহ হবে না? দেখেন আরেকটা ঘটনা বলি। এই যে বিমানবন্দরে যে আগুন লাগলো এবং আগুন লাগার পর থেকেই এক ধরনের ব্লেম গেম খেলা শুরু হয়ে গেছে। ব্লেম গেমে কি বলা হচ্ছে? সরকারের পক্ষ থেকে যে কালকে তাদের যে ফেসবুক পেজে, অর্থাৎ প্রধান উপদেষ্টার প্রেস উইং এর যে ফেসবুক পেজ বা সরকারের ফেসবুক পেজেই তো এখন সরকার পরিচালিত হচ্ছে, সেই ফেসবুক পেজে তারা বলেছে এরকম যে তারা এর ভিতরে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন, তাদের মনোবল দৃঢ় করতে বলেছেন যারা এই সংক্রান্ত কাজ করেন, দেশের মানুষকে ঐক্যবদ্ধ হতে বলেছেন এবং তারা বলেছেন যে এইগুলোর ভিতরে যদি কোনো ধরনের ষড়যন্ত্র খুঁজে পান তারা দীর্ঘ প্রত্যয়ে তারা এগুলোকে মোকাবেলা করবে। খুব সুন্দর কথা। এখন মানুষ আপনাদের প্রতি কেন আস্থা রেখে ঐক্যবদ্ধ হবে বলেন তো? যেখানে মানুষের জীবন, মান, অর্থনৈতিক স্বাবলম্বী বা অর্থনৈতিক যে কর্মকাণ্ড বা চাকরি বা কর্মসংস্থান, এগুলোর কোনো কিছু নিশ্চয়তা নেই। সেখানে সাধারণ মানুষ কেন আপনাদেরকে আস্থা রেখে আপনাদের কথায় ঐক্যবদ্ধ হবে? আমার প্রশ্ন তো সেখানে। আপনি এই সরকারের আরেকজন যারা স্টেক হোল্ডার, অর্থাৎ এনসিপির নেতা সার্জিস আলম, তিনি বলেছেন যে তদন্ত কমিটি গঠন করে এগুলোর কোনো কিছু হবে না, যারা ষড়যন্ত্র কিনা সেটা খতিয়ে দেখেন এবং খুব দ্রুত এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। এবং তিনিও ফ্যাসিস্টদের এখানে পেয়েছেন, মানে তার কথায় যে ফ্যাসিস্টরা এগুলো ঘটাচ্ছে। আমার কথা হচ্ছে, আরে ভাই, ফ্যাসিস্টরা যদি ঘটাই থাকে তা আপনারা কি আঙ্গুল চুষছেন? আপনারা জাতিকে নিরাপত্তা কেন দিতে পারেন না? আপনারা জাতির মানুষকে তো নিরাপত্তা দিতে পারছেনই না, বরং উল্টো রাষ্ট্রীয় যেসব স্থাপনা এবং রাষ্ট্রের যে মান সম্মান বিদেশিদের কাছে, সব তো মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছেন। কেন মিশিয়ে দিচ্ছেন? এগুলো নিয়ে একটু পরে আলোচনা করি। তার আগে আরেকজনের কথা একটু আপনাদেরকে বলি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বলেছেন, গতকালকে দেখলাম গণমাধ্যমে, তিনি জানিয়েছেন যে এগুলো হচ্ছে এই যে 14, 16 এবং 18 তারিখ, অর্থাৎ রূপনগর, চট্টগ্রাম এবং ঢাকার বিমানবন্দরে তিনটি যে আগুনের বা অগ্নিপাতের ঘটনা ঘটেছে, সেই ঘটনা একই সূত্রে গাঁথা। আমার প্রশ্ন হচ্ছে, তাহলে তিনি কিভাবে জানলেন একই সূত্রে গাঁথা? তিনি যদি জেনে থাকেন তাহলে তিনি রাষ্ট্রের যেসব তদন্তকারী সংস্থা রয়েছে তাদেরকে তিনি কেন তথ্য দিয়ে সহায়তা করছেন না? প্রশ্নটা আমার এখানে খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টা আমার জানা খুবই গুরুত্বপূর্ণ। এখন এই যে একই সূত্রে গাঁথা, উনি কোন তথ্যের ভিত্তিতে এটা বললেন? যদি তাই বলে থাকেন তাহলে তারা নিশ্চয়ই জানেন কারা এই ঘটনাগুলো ঘটিয়েছে, তারা কেন প্রকাশ করছেন না? এখন দেখেন, এই যে ঘটনাগুলো গেল, আপনাদেরকে এর আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম যে দেশটাকে অস্থিতিশীল অবস্থায় নিয়ে যেতে পারলে এই যে যারা উপদেষ্টা পদে রয়েছেন, যারা এই দীর্ঘ 1.5 বছর ধরে আকাম কুকাম মানে যা হেন কিছু নয় যাচ্ছে তাই যথাচ্ছা ব্যবহার করেছেন দেশটাকে, অর্থনৈতিক লুটপাট চালিয়েছেন, এদের সেফ এক্সিট দরকার। গত সপ্তাহে আপনাদের এটা নিয়ে কথা হয়েছে এবং আমি গত ভিডিওতে এগুলো বলেছি যে এই সেফ এক্সিট কিভাবে পাবেন। অন্য রাজনৈতিক দলগুলো তো দেবে না, কারণ তারা অলরেডি তাদের সঙ্গে গাদ্দারি করে ফেলেছে। এখন সেফ এক্সিটের জন্য একটা অস্থিতিশীল যদি পরিবেশ তৈরি হয় দেশের মধ্যে, তাহলে সেফ এক্সিট নিতে কাদের সুবিধা হয়?
সেফ অস্থিতিশীল করার মাধ্যমে দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করা হলে খুব সহজেই দেশকে অস্থিতিশীল করা যাবে এবং সেই অস্থিতিশীল করার মাধ্যমে বিদেশি বন্ধুদের ডেকে এনে স্থিতিশীলতা ফেরানোর নামে বিদেশিদের কাছে দেশটাকে তুলে দেওয়া সহজ হবে। এবং এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে এখন আর নিশ্চয়ই আপনাদের বুঝতে আর বাকি থাকছে না। কেন দিনের পর দিন প্রতিদিন আপনার একটা দুটা করে পাঁচটা দশটা করে আপনার গার্মেন্টস শিল্পটাকে ধ্বংস করে ফেলা হচ্ছে? যে গার্মেন্টস শিল্প বাংলাদেশের রেমিটেন্সের পরে দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক আর্নিং এর সোর্স, উৎস বাংলাদেশের, এবং এই গার্মেন্টস শিল্প দিয়ে বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াতে শুরু করেছিল, সেই গার্মেন্টস শিল্পের প্রতিদিন 10টা 15টা 7টা 8টা 10টা করে প্রতিদিন গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে। বিজিএমইর দেওয়া তথ্য মতে গত এই সরকারের আমলে 185টি গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। পৃথিবীর এমন অনেক দেশ আছে যে দেশগুলোতে 185টা এরকম শিল্প কলকারখানাই নেই, এরকম গার্মেন্ট শিল্পই নেই। সেখানে বাংলাদেশের মতো জায়গায় 185টি শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে। ভাবেন তো এই শিল্প কলকারখানা কত হাজার হাজার লাখ লাখ মানুষ আপনার হলো কর্মরত ছিলেন, তারা এখন কি করে বেড়াচ্ছেন, কি করছেন? তথ্য আছে আপনাদের কাছে? এর আগের আরেকটি ঘটনা আপনাদেরকে মনে করিয়ে দিই। আপনাদের মনে আছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রসিকিউটর, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি গত এক সপ্তাহ আগে বলেছিলেন যে দেশে এক সপ্তাহ পরে এক সপ্তাহের মধ্যে অনেক কিছু ঘটবে। এখন সরকারের বিবৃতি, বিএনপির মহাসচিবের বক্তব্য, সার্জিস আলমের বক্তব্য, তাজুল ইসলামের বক্তব্য এবং অস্থিতিশীলতার যে সূত্র, এই সব কিছু যদি মিলান তাহলে তো প্রশ্নের উত্তর একটাই, এগুলোর মধ্যে ষড়যন্ত্রের গন্ধই বেশি পাওয়া যায়। এবং সেই ষড়যন্ত্র কারা করছেন, কিভাবে করছেন, সেটা খতিয়ে দেখে সেটা তদন্ত প্রতিবেদনের মাধ্যমে তুলে আনার কথা। কিন্তু আজ পর্যন্ত কোনো একটা প্রতিবেদন, তদন্ত প্রতিবেদনের মুখ আমরা দেখতে পেলাম না। আওয়ামী লীগের সরকারের সময়ে, শেখ হাসিনা সরকারের সময়ে এই যে সাংবাদিক দম্পতি হত্যা, সাগর রুনি হত্যার প্রতিবেদন নিয়ে অনেক কথা হয়েছিল, সেটা আজ পর্যন্ত 1.5 বছরে প্রকাশ পায়নি। বিডিআর বিদ্রোহ নিয়ে পুনরায় তদন্তের জন্য পুনরায় কমিটি গঠন করা হলো। বিডিআর বিদ্রোহের যারা ক্ষতিগ্রস্ত ছিল পরিবারগুলো, যারা তাদের স্বজনদের হারিয়েছে, তারা খুব করে আওয়ামী লীগ, শেখ হাসিনার বদনাম করে নানান রকমের ক্ষোভ ছাড়লেন গণমাধ্যমের সামনে এসে।
তার কিছুদিন পরেই দেখলাম এই বিডিআর বিদ্রোহের যারা সাজাপ্রাপ্ত আসামি ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হলো। কই, তারা তো এখন কোনো কথা বলছেন না। সেই প্রতিবেদনের মানে সর্বশেষ মুখ আমরা কবে দেখব? সচিবালয়ের এই প্রতিবেদন, সচিবালয়ের যে আগুনের ঘটনা ঘটলো এবং এত এত বড় বড় কথা বললেন, বিদেশি এই সেই নিরপেক্ষ এবং ফ্যাসিস্টদেরকে ইয়ে করা হবে, এগুলো ষড়যন্ত্র, ষড়যন্ত্রের গন্ধ আপনারা প্রত্যেকেই পেলেন, তো সেটার প্রতিবেদন প্রকাশ কেন করছেন না? তো বাংলাদেশের মানুষ যখন এত কিছু দেখছে, এত কিছু কোনো কিছুই কোনো ইয়ে পাচ্ছে না, প্রতিকার পাচ্ছে না, সাধারণ মানুষ হাজার হাজার কোটি কোটি টাকা তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রতিদিন, দেশটাকে কারা তাহলে রসাতলে নিয়ে যেতে চায়? এবং তখন এই ঘটনাগুলো যখন একসঙ্গে মালা গাঁথে, তখন তো বাংলাদেশের মানুষ এগুলোর মধ্যে ষড়যন্ত্র ছাড়া দুর্ঘটনা বলে নিছক মেনে নিতে পারে না। আজ এই পর্যন্তই। অন্য ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন।